লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃতপক্ষে মুমিনদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য দুটি পুরস্কার। এক নম্বর হলো মুমিনদের জীবনের যত পাপ হবে, চলার পথে মানুষ মাত্রে পাপ হতে পারে, অন্যায় হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুমিনদের জীবনের পাপগুলিকে আমি আল্লাহ মাফ করে দিব। নাম্বার দুই, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সম্মানিত রুজিকে আমি বরাদ্দ করব, তাদের জন্য আমার পক্ষ থেকে সম্মানজনিত রুজি তারা পাবে। এবার আপনারা বলবেন এখানে একটু কথা আছে, কথাটা কি? আপনারা মনে মনে ভাববেন যে রুজি তো সবাই খায়, রুজি নামাজিও খায়, বেনামাজিও খায়, মুসলিমও খায়, অমুসলিমও খায়, তাহলে সম্মানের রুজি বলতে কি? বা আপনাদের মনে এটাও ধারণা আসতে পারে যে মাওলানা যারা মুসলমান তারাই আজকে দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত, আর যারা ইহুদি খ্রিস্টান বেঈমান আছে তারা পৃথিবীর সেরা খাদ্যটা খায় আর তারা পৃথিবীতে সর্ব জায়গাতে অবস্থান করে। এ কথাটা অনেকের প্রশ্ন হতে পারে, হতে পারে কি পারে না? পারে। এবার একটা উদাহরণ দিচ্ছি, দেওয়ার পরে এবার আপনাদের সঙ্গে আরো কিছু কথা নিয়ে আসছি, এবার কান করে উদাহরণটা শুনে নেন। উদাহরণটা কি? আমার বড় ভাই মাওলানা রিজাউল্লাহ রিয়াজি সাহেব, উনি বিলাসপুর মাদ্রাসাতে পড়ান, সপ্তাহে একদিন বাড়ি আসেন। বাড়ি আসছেন বৃহস্পতিবার, এমতো অবস্থায় রাস্তায় আস্তে আস্তে দেখছে একটা ছাগলের খাসি 20 কিলো ওজনের একটা ছাগলকে কে যেন চাপা দিয়েছে বা একটা ট্যাঙ্ক ভেঙে গেছে, এই অবস্থায় ছাগলটাকে জবাই করবে। জবাই করে নিল। 800 টাকা কিলো খাসির মাংস যদি 400 টাকায় পায় তো সবাই কিনতে চাইবে, চাইবে কি চাইবে না? চাইবে। তো বেচারা 1 কিলো খাসির মাংস কিনে নিয়েছে। এবার ওনার স্ত্রী আমার ভাবিকে এসে বলছেন, বেগম 1 কিলো খাসির মাংস কিনে নিয়ে এসেছি, তুমি সুন্দর করে রান্না করো, কবে কুরবানি হয়েছে সেই দিন খাসির মাংস আমরা খেতে পাই, সাধারণত গরিব মানুষ, আবার যে কবে কোরবানি হবে সেই দিন হয়তো খেতে পাবো, তবে আজকে সুযোগ বুঝে 1 কিলো খাসির মাংস নিয়ে এসেছি, সুন্দর করে রান্না করো, আমি নামাজ পড়ে আসি। ওনার স্ত্রী রান্না চাপিয়ে দিয়ে উনিও নামাজ পড়তে শুরু করেছেন। ভাইজানও নামাজ পড়তে গেছেন মসজিদে, ওনার স্ত্রীও নামাজে দাঁড়িয়ে গেছেন। মাংস রান্না কমপ্লিট, কিন্তু চুলাতে এখনো পর্যন্ত মাংসর হাঁড়ি রয়েছে। এবার বাড়িতে এদিক ওদিক ছুটতে খুঁজতে খুঁজতে একটা কুকুর এসে দেখলো যে চুলাতে মাংস রান্না হচ্ছে, মাংসের সুগন্ধ আর সে ঠিক রাখতে না পেরে মাংসের হাঁড়িতেই মুখ লাগিয়ে দিল। এবার ওনার স্ত্রী সালাম ফিরিয়েই দেখছেন কুকুরে মাংসের হাঁড়িতে মুখ লাগিয়েছে। আচ্ছা বলুন, এই মাংসটা কি আর খাওয়া যাবে? কথা বলুন, যাবে? যাবে না। তো এখন বড় মনটা খারাপ, মনে বড় ব্যথা। তো মৌলভী সাহেব মসজিদে নামাজ পড়ে মনের আনন্দে বাড়ি চলে আসছেন, খাসির মাংস দিয়ে ভাত খাবো। বাড়িতে এসেছেন, খাসির মাংস আর দিচ্ছে না, সবজি নিরামিষ রান্না হয়েছে, এগুলিকে দিয়েছেন। ইনি বলছেন, সলিহার মা কই গো, মাংস নিয়ে আসছো না কেন? আমি বড় আনন্দ করে নিয়ে আসলাম মাংস, আর তুমি আমাকে মাংস না দিয়ে সবজি রান্না করেছো আর সেই সবজি দিয়েছো, আমাকে কি তুমি মাংস দেবে না? না মাংস তোমার বাপের বাড়িতে দিয়ে আসলে? এরকম মজা চলছে। এই অবস্থায় ওনার স্ত্রী মনে দুঃখ, ভয়ে ভয়ে উনি বলছেন, সলিহার আব্বা, তুমিও নামাজে গিয়েছিলে, আমিও নামাজে গিয়েছিলাম। এই অবস্থায় একটা দুষ্ট কুকুর এসে মাংসতে মুখ লাগিয়েছে, মাংসটা আর খাওয়া যাবে না, আমি মাংসটা ফেলে দিয়েছি। আচ্ছা বলুন, এনার রাগ হবে কি হবে না? রাগ হবে কি হবে না? রাগও হবে, দুঃখও হবে। তো এত রাগ হলো, এই রাগে বলছে, শালা কুকুর, তোকে আর আমি রাখবই না, দুনিয়া থেকে বিদায় করে দেবো। একবারে এত রাগা রেগেছে, এই রাগে মুদিখানার দোকান সামনেই দাঁড়িয়ে এই অবস্থায় বাড়ির গেট খুলে যখনই ঢুকছেন, বার হচ্ছেন, এই অবস্থাতে দেখছে মিস্টার কুকুর ছায়াতে শুয়ে এক হাত জিভ বার করে টসটস করে লাল ফেলছে আর সামনের দুটো পা বার করে দিয়ে আরামে বসে আছে। এই অবস্থায় মনে মনে ভাবছে, শালা এই বাঁশের লাঠি একবার মারবো কি মারবো না, মারলে যদি লাগে তাহলে মরবে, আর যদি না লাগে এ তো পালিয়ে যাবে, তাহলে এখন কি করা যায়? দোকানদারকে বলছে, ভাই ভালো একটা রুটি দাও। ভালো একটা রুটি নিয়েছে, রুটিটা দুই দিকে টুই টুকরা হয়েও গেছে। ছুটতে ছুটতে গেল পিছন দিক থেকে 8 বছরের একটা ছেলে, 8 বছরের ওনার ছেলে গিয়ে বলছে, আব্বু রুটিটা তুমি একাই খাবে, এটা হতে পারে না, আব্বু তুমি আমাকে একটু রুটিটা দাও, আমি একটু খাবো। এবার বলুন তো, আমার বড় ভাই রুটিটা ছিঁড়ে দুই টুকরা করেছে, কুকুরকে দেবে। এবার কুকুরকে দেওয়ার আগে ছেলে যখন চেয়েছে, ছেলের হাতে একটা টুকরা দিল, তখন ছেলেকে মহাব্বত করে দিল, কলিজার টুকরা নয়নের পুতলি সন্তান রে, রুটি তোকে দিব না তো কাকে দেব, তোর জন্য তো আমার জীবন, সমস্ত কিছু তুই জন্যই উৎসর্গ, অতএব তুই রুটিটা নে। রুটিটা দিয়েছে, ছেলে খাচ্ছে, বড় মনে আনন্দ লাগছে, লাগছে কি লাগছে না, লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। এবার বলুন, অর্ধেক রুটি আছে, ওই রুটিটা এবার কুকুরকে দিল। ওই কুকুরকে যখন রুটি দিল তখন আনন্দেই দিল না রাগে দিল?
রাগে দিল, আনন্দেই দিল না। এবার আল্লাহ পাক বলছেন, দুনিয়াবাসী রে শোন শোন শোন, পৃথিবীতে যারা মুমিন আছে আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে তাদেরকে রুজি দিচ্ছি। আমার দেওয়া রুজি তারা ভক্ষণ করছে, এটা হলো সম্মানের রুজি, সম্মানের খাদ্য। আর যারা পৃথিবীতে বেঈমান আছে তাদেরকে আমি আল্লাহ রুজি দিচ্ছি ওই কুকুরকে রুটি দেওয়ার মতো, তারা রুটি খাচ্ছে, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট নেই, বরং আমি অসন্তুষ্ট আছি। তবে আমি আল্লাহ তাদের জন্য মুগুর রেডি করে রেখে দিয়েছি, আমার নির্ধারিত ফেরেশতা অপেক্ষা করছে তাদেরকে পিটিয়ে চামড়া তুলে দেওয়ার জন্য। এই জন্য আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে মুমিনরা সম্মানী রুজি পাবে। যারা মুমিন তারা সম্মানে রুজি খায়, আর যারা বেঈমান তারা আল্লাহর ক্রোধে রাগে রুজি খায়। আল্লাহর রেগে অপেক্ষায় বসে আছে, আয় তোরা দুনিয়া থেকে আয়, তারপরে তোদেরকে কি করে খাদ্যের হিসাব পয়সা আঙ্গুল দিয়ে বার করতে হয়। আমি আসমানে বসে আছি, তোরা যেদিন আসবি সেই দিনে এসি ঘরে বসে বসে ভালো খাদ্যগুলো তোরা খেয়েছিস, আর দুনিয়াতে বেঈমানের সেই দুনিয়া করেছিস, সেদিন তোদের কষায় আঙুল দিয়ে আমি আল্লাহ বার করে নিব। আর যারা মুমিন তারা খাচ্ছে, আল্লাহ আরশ থেকে আনন্দ করছে আর হাসছে আর বলছে, বান্দারে আমার জমিনটা তো তোদের জন্য তৈরি করেছি রে, আর দুনিয়াতে যত নিয়ামত আমি আল্লাহ তোদের জন্য বানিয়েছিস, তোরা খা, আনন্দ কর, আর আমার ইবাদত করে তোরা দুনিয়া থেকে চলে আয়। আমি আল্লাহ তোদের জন্য জান্নাত রিজার্ভ করে রেখে দিয়েছি, রিজার্ভ করে রেখে দিয়েছি। তাহলে যারা মুমিন হবে তাদের পাঁচটা গুণ যদি থেকে যায়, তাহলে আল্লাহ তাদের জন্য জীবনের পাপগুলিকে মাফ করে দিবেন আর তাদেরকে সম্মানে রুজি আল্লাহ খাওয়াবেন। এবার আপনাদেরকে বলি, একটা দান হলো বড় ইবাদত, গুরুত্বপূর্ণ জিনিস। হযরতে বিলাল ছিলেন একজন গরিব মানুষ। সেই গরিব বিলালকে নবীজি বলছেন, আনফিক ইয়া বিলাল, ওরে বিলাল তুমি দান করো। কারণ বিলাল একজন কৃতদাস ছিল, গরিব মানুষ ছিল। ওই বিলালকেও পর্যন্ত দয়ার নবী দানের কথা বলেছেন, বিলাল তুমি দান করো, যে আরশের মালিক আল্লাহকে তুমি দান করবে, সে আরশের মালিক আল্লাহ তোমার সম্পদকে বাড়িয়ে দেবে। তাহলে যারা মুমিন মুসলমান হবে তাদের সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান করবে। যদি দান করে তাহলে জানতে হবে মুমিনের বৈশিষ্ট্য তার ভিতরে আছে। যদি মাক্ষিচুস হয়ে যায়, সে যদি দান না করেন, সে যদি বখিল হয়ে যায়, তাহলে জানতে হবে প্রকৃতপক্ষে মুমিন হতে পারেনি। কিন্তু পাঁচটা গুণের মধ্যে চারটা আছে, একটা নেই। কারণ দান যদি না করতে পারে তাহলে জানতে হবে মুমিনের 5 নম্বর বৈশিষ্ট্য তার ভিতরে নেই।
এবার কোরআন থেকে অন্য একটা আয়াতের দিকে চলে যায়, কান করে শুনে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ এখানে আটটি গুণের কথা উল্লেখ করেছেন, তবে আটটি গুণের কথা বলা যাবে না। আমি দুইখানা কথা বলে মুমিনদের জন্য আল্লাহ কি অফার ঘোষণা করেছেন আর একটা অফার দিয়ে বক্তব্য শেষ করে দিব। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল হয়ে গেছে, তারা পরিত্রাণ হয়ে গেছে। কাদ শব্দটা এমন একটা শব্দ, যেই শব্দ যদি কোনো সেন্টেন্সের আগে লাগানো হয় তার অর্থ বোঝা যায় হয়ে গেছে। এবার আল্লাহ পাক বলছেন কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে, তারা পরিত্রাণ পেয়ে গেছে। তার উদাহরণ একটা দিয়ে দিই, আপনার ছেলের নামে মামলা হয়েছে, ছেলের নামে মামলা হয়েছে, মিথ্যা মামলা। আপনি যদি মিথ্যাটাকে এটা ডকুমেন্টসে সত্যিকারে যদি আপনি প্রমাণ করতে পারেন, এবার আপনার পক্ষের উকিল বলবে আপনার ছেলে বেঁচে গেছে, বেঁচে গেছে, কারণ এখনো সমাধান হয়নি, এখনো কেস চলছে। হাকিম সিদ্ধান্ত দেওয়ার আগে যদি কেসটা যদি ফলস হয় তাহলে কেসের ধারা দেখে উকিল বলে দিতে পারে আপনার ছেলে বেঁচে গেছে। বলতে পারে কি পারে না? কথা বলুন ভাই, পারে কি পারে না? পারে। তবে আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা বেঁচে গেছে, সফল কাম হয়ে গেছে। তা মুমিনদের পাঁচটা বৈশিষ্ট্য বলেছি, এর পরে আল্লাহ আবারও বলছেন মুমিন তো তারাই আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয় চিত্তে ভীতু সন্ত্রস্ত মনোভাবে যারা সালাত আদায় করে। সালাতে দাঁড়িয়ে আমরা দোকানের হিসাব করি, ব্যবসার হিসাব করি, চাষবাসের হিসাব করি। একদিন ইমাম সাহেব নামাজ পড়াতে পড়াতে 4 রাকাত না 3 রাকাত এই নিয়ে কনফিউশন। নামাজে সালাম ফেরানোর পরে মুসল্লিরা শোর গোল শুরু করেছে, নামাজ 3 রাকাত হলো নাকি 4 রাকাত হলো? ইমাম সাহেব বলছে না 4 রাকাতই হয়েছে, মুসল্লিরা বলছে না 3 রাকাত হয়েছে। একজন মিডিল থেকে দাঁড়িয়ে বলছে না, নামাজ একবারে 3 রাকাতই হয়েছে। ইমাম সাহেব বলছেন আপনি এত কনফিডেন্সের সহিত বলছেন কি করে, কি করে জানলেন যে 3 রাকাতই হয়েছে? এত কনফিডেন্স কি করে হলো আপনার বলুন তো? তখন ওই ব্যক্তি বলছে, মাওলানা আমার 4 পদ্ধতিতে ব্যবসা চলে, 4 রকম। আমি 4 রাকাত নামাজে কমপ্লিট করে নিতে পারি হিসাব নিকাশ, কিন্তু আজকে আমার 3টে ব্যবসার 3 জায়গার হিসাব হয়েছে, এখনো এক জায়গার বাকি আছে, তার মানে একেবারে আমার কনফিডেন্স আছে আপনার নামাজ 4 রাকাত হয়নি বরং 3 রাকাত হয়েছে। আচ্ছা বলুন তো, এই নামাজ পড়ে কি মুমিন হওয়া যাবে? মামুর বেটা নামাজ পড়তে গিয়ে হিসাব করছে দোকানে, মামুর বেটা নামাজ পড়তে গিয়ে বিলাসপুর বাজারে চায়ের দোকানের গল্প মনে করছে, আর ওই যুবক বন্ধু নামাজ পড়তে গিয়ে প্রেমিকার ছবি দেখছে, নামাজে তার খুশু খুশু নেই, এরপরে বলবে আমি মমিন, আমাকে জান্নাত দেবে না তো কাকে জান্নাত দেবে, এই বলে জোর গলায় দাবি করে। এরকম লোক আছে না নেই? আছে। অথচ আল্লাহ পাক বলছেন না, নামাজের ভিতরে যদি খুশু খুশু থাকে, নামাজের ভিতরে আল্লাহর ভয় ভীতু সন্ত্রস্ত তোমার ভিতরে যদি থাকে, নিজেকে জড়ো সড়ো করে তুমি যদি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, তাহলে তুমি জেনে রেখে দিবে 8টি বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য তোমার ভিতরে আছে। তো এবার 8টি বৈশিষ্ট্য বলার পরে আল্লাহ পাক এবার বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। 8টি গুণের কথা বলে আল্লাহ পাক বলছেন ওরাই হলো উত্তরাধিকারী, ওরাই হলো ওয়ারিস। যেমন বাবার সম্পদ থাকলে বাবা যদি মারা যায় বা বাবা মারা যাওয়ার পরে কোনো ছেলের উপরে বাপ যদি অসন্তুষ্ট হয়ে থাকে, কিন্তু জমি জায়গা যদি কাউকে বন্টন করে ফাঁকি দিয়ে না যায়, তাহলে এই জমির মালিক যতটা ছেলে এবং মেয়ে আছে সবাই হবে কি হবে না? কথা বলুন, হবে কি হবে না? যেই ছেলের ওপরে বাপ নারাজ ছিল ওই ছেলেটাও ওই সম্পদের মালিক হবে। যদি তার কোনো ভাই বলে তোর ওপরে আব্বা অসন্তুষ্ট ছিল, তোকে জমি দেওয়া যাবে না, তাহলে ভারতবর্ষের কোর্ট তাকে জমি দিতে পারবে কি পারবে না? বলুন, পারবে কি পারবে না? অবশ্যই পারবে। তো আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হলো ওয়ারিস, উত্তরাধিকারী। কিসের ওয়ারিস? উত্তরাধিকারী। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হবে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী, তারাই হবে জান্নাতুল ফিরদাউসের মেহমান, তারাই জান্নাতুল ফিরদাউসের মধ্যে চলে আসবে। আল্লাহর নবী বলেছেন জান্নাতের 8টি দরজা, 8টি স্তর রয়েছে, কোয়ালিটি রয়েছে, কিন্তু 8টি জান্নাতের মধ্যে সবথেকে দামি জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। এই জন্য নবীজি শিখিয়েছেন উম্মতের দল, তোমরা যখন জান্নাত চাইবে তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবে। তবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী কারা হবে? যারা মুমিন হবে তারাই জান্নাতুল ফিরদাউসের মেহমান হবে। ভাইয়া, তো মমিনদের বৈশিষ্ট্য একটা বৈশিষ্ট্য, তারা দান করবে। দান যদি না করে তাহলে মমিন নয়। মমিন কিন্তু প্রকৃতপক্ষে মমিন নয়। মমিনের যে বৈশিষ্ট্য পাঁচটা, তার মধ্যে একটা নেই। একটা বিল্ডিং এর পাঁচটায়, এ ভাই আর উঠবেন না কেউ, 5 মিনিট, 5 মিনিট প্রস্রাব লাগলেও থাকতে হবে, একজনও উঠা যাবে না। 5টা মিনিট কেউ উঠবে না, চুপচাপ বসবেন। তো একটা বিল্ডিং এর ধরুন 5টা পিলার লাগবে, তো 5টা পিলার না দিয়ে যদি 4টে পিলার দেওয়া হয়, বিল্ডিংয়ে কি লোড ঠিক মতো নেবে না বিল্ডিংটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে? একটু বলুন তো কথা, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নেই? আছে। তো মমিনের বৈশিষ্ট্য হতে হবে 5টা, কিন্তু যদি 4টা হয় তাহলে জানতে হবে মমিন ঠিক, কিন্তু প্রকৃতপক্ষে মমিন নয়। বা মমিনের যেটা 5টা বৈশিষ্ট্যের মধ্যে একটা কম থাকার কারণে তার আংশিক হলেও একটু কম আছে। তো মমিন পূর্ণাঙ্গ হতে হলে দান করতে হবে, যার কারণে হযরতে বিলাল গরিব, এর পরেও আল্লাহর নবী দানের প্রতি উৎসাহিত করেছেন। সাহাবীরা যার যা ছিল তারা সেভাবে আল্লাহ রাস্তায় দান করেছিল। একটা কথা আপনাকে বলি, আল্লাহর নবী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, এই অবস্থাতে আল্লাহর নবীর কাছে একটা মেয়ে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো যুদ্ধের ময়দানে যাব বলে প্রস্তুতি নিয়েছেন, তবে আমি তো মহিলা মানুষ, আমার যুদ্ধে যাওয়ার মতো পজিশনও নেই, আর আমার তেমন সম্পদও নেই যে আমি আপনাকে কিছু দেব। তবে আমার যে কোলের 6 মাসের বাচ্চা আছে, আপনি এই বাচ্চাটাকে নিয়ে যুদ্ধের ময়দানে যান। নবীজি বললেন, মা, এ বাচ্চা নিয়ে কি করব যুদ্ধের ময়দানে? কি বাচ্চাকে কোলে করে আদর করে যত্ন করা যাবে না খেলা খেলা যাবে? মেয়েটা তখন বলছে, রসুল গো, আপনাকে বাচ্চা নিয়ে আদর করে যত্ন করে খেলা দেওয়ার জন্য বলছি না, বরং আপনাকে এই জন্য বলছি, যুদ্ধের ময়দানে আপনি যাবেন, বেঈমানরা আপনাকে তীর মারবে, ড্যাগারের খোঁচা মারবে, বল্লমের আঘাত যখন করবে, তখন আপনি আমার এই ছেলেটাকে আপনার শরীরের সামনে ঢালের মতো করে ব্যবহার করবেন। বেঈমানরা তীর মারবে, ড্যাগারের আঘাত করবে, আমার ছেলের শরীরে পুরোপুর হয়ে যাবে, আমার ছেলে মারা যাবে, আমি শহীদের মা হিসেবে জান্নাতে যেতে পারবো, আমার ছেলে আল্লাহর জান্নাতের মেহমান হবে, বিনিময়ে আপনার শরীর সুস্থ থাকবে, আমরা নবী থেকে বঞ্চিত হব না, বরং নবীকে আমরা পাবো। তাহলে জান্নাতে যাওয়ার জন্য তাদের লোভ কত ছিল, জান্নাতে যাওয়ার জন্য ভালোবাসা কত ছিল। কাজেই আমরা মমিন মুসলিম হতে গেলে আল্লাহ রাস্তায় দান করতে হবে। এটা হলো প্রকৃতপক্ষে মাদ্রাসা। আর যে মাদ্রাসার জন্য বলা হয়েছে ইলেকট্রিক পার হাউস যেমন ইলেকট্রিক গোটা এলাকায় সাপ্লাই করে, ঠিক ইমানের পার হাউস হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা আছে, ইমানের মেসেজ ঘরে ঘরে চলে যাচ্ছে। মাদ্রাসা যদি না থাকে তাহলে ইমানের মেসেজ থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন। সেই জন্য এই মাদ্রাসাকে টিকে রাখার জন্য আল্লাহর যারা গোলাম আছেন, আপনাদেরকে আল্লাহ যে হালাতে রেখেছেন সে হালাতে থেকে মাদ্রাসার দিকে হাতটাকে একটু বাড়িয়ে দিবেন। যে ৫,০০০ দিয়েছেন, দেওয়ার পরে যদি ৫০০ টাকা থাকে, আল্লাহর হস্তে আল্লাহকে বলুন যে আল্লাহ, তোমার নবীর মাদ্রাসার প্রতি ভালোবাসা রেখে আমার কাছে ৫০০ টাকা ছিল, ৫০০ টাকাই দিলাম। যেহেতু ওই মেয়েটার জীবনই আমি শুনলাম, তার কাছে টাকা ছিল না, পয়সা ছিল না, বরং তার ছেলেটাকে দিতে চাইলো জান্নাতে যাওয়ার জন্য, শহীদের মা হব, ছেলে আমার শহীদ হয়ে জান্নাতে যাবে, এ ভালোবাসার জন্য ওই মেয়েটা যেমন দিতে পেরেছিল, আমিও তেমন আমার কাছে ৫০০ টাকা ছিল, আমি দেব, আমি দিলাম। এ নিয়াতে ৫০০ আছে ৫০০ দিবেন, ১০০ আছে ১০০ দিবেন, ২০০ আছে ২০০ দিবেন, ২০০ নেই ১০০ আছে ১০০ দেন, ৫০ আছে ৫০ দেন, ২০ আছে ২০ দেন, ১০ আছে ১০ দেন। তবে যার কাছে যা আছে কমপক্ষে হলেও একটু দিয়ে যাবেন। আর আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার দিনের জন্য জীবন দিতে পারলাম না, তবে দিনের জন্য তুমি বলেছো বা তোমার নবী বলেছেন জান দাও মাল দাও, তবে জান যদি দেওয়ার প্রয়োজন হয় ইসলামের জন্য দিব। তবে আজকে আমি এখন আমার মাল আছে যা, তাই আমি দিলাম নবীর মাদ্রাসার জন্য। এই নিয়াতে ১০, ২০, ৫০, ১০০, ২০০, ৫০০, যার কাছে যা আছে, নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সকলকেই অনুরোধ জানাচ্ছি, মা বোন যারা আছেন আপনাদেরকে বলছি, আপনার কাছে ১০০, ২০০, ৫০০, ৫০, ১০, ২০ থাকলে দয়া করে একটু আপনি পৌঁছে দিয়ে যান। আর আমি